নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আলোচনা করব মার্চ দু হাজার পঁচিশ সারাটা মাস আপনাদের কেমন যাবে। এর সাথে সাথে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল, প্রত্যেক দিন দৈনন্দিন রাশিফল, প্রত্যেক গ্রহের ট্রানজিট এবং তার অস্ত উদয় বা আপনাদের নক্ষত্রের যে যে ট্রানজিট, সমস্ত রকম আলোচনা আমরা আপনাদের আনার চেষ্টা করি আমি সবসময়। কখনো ভিডিও আনি, কখনো অডিও আনি, এবং তার সাথে আমার নানা রকম চ্যানেল ও প্রোগ্রাম চলে। যাই হোক, হয়তো আপনারা সেটা অনেক সময় খুঁজে পান বা হয়তো পান না, তার জন্য আপনাদের কাছে এই ইউটিউব বা ফেসবুক প্রোগ্রামগুলো রাখা আমার। এবং এর সাথে সাথে অনেকে হয়তো আমার কাছে কনফিউজ হয়ে যাচ্ছেন যে আপনার আমার সাথে যোগাযোগ করবেন কি করে, যা দূর দূরান্ত থেকে ফোন করছেন। আমি বলি, দেশের বাইরে বা দেশের ভিতরে যেখানে যারা আছেন, যদি যোগাযোগ করতে চান, অবশ্যই আপনার অনলাইনে সেই প্রেডিকশন নিতেই পারেন। সবসময় যে ফিজিক্যালি আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি অনলাইনে প্রেডিকশন নিতে গেলে আপনার ফোন নাম্বারে বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনার হাতটা রয়েছে, হাত দেখে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই সেই প্রোগ্রামে আপনি আপনি আপনার ভবিষ্যৎ সম্বন্ধে জানতেই পারেন বা প্রতিকারের জন্য আপনি কিন্তু যোগাযোগ করতেই পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার সারাটা মাস কেমন যাবে। তুলা রাশি, তুলা রাশি এই মাসে চতুর্গ্রহী যোগ তৈরি হবে মীন রাশিতে। কিরকম? যেমনি রাহু বসেই আছে, তার সাথে শুক্র এবং বুধ জুতি তৈরি করে এবং চন্দ্র থাকবে, অর্থাৎ সপ্তাহের শুরুতেই চন্দ্র থাকবে বা মাসের শুরুতে চন্দ্র থাকবে আপনার মীন রাশিতে, তার জন্য চতুর্গ্রহী যোগ তৈরি হয়। শনি তিরিশ বছর বাদ মীন রাশিতে গোচর করবে। পনেরোই মার্চের পর আপনার কিছু যোগ তৈরি হবে, সেই যোগগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। কিছু কিছু জায়গায় একটু নেগেটিভও হতে পারে। প্রথমে বলি আর্থিক জায়গাটা। প্রথমে বলি তুলা রাশি, ছোটখাটো লাভ হবে বা আমার দ্বারা, কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু উপকৃত হবেন। নতুন কোনো ডিল হবে, নতুন কোনো যোগাযোগ হবে, ইনভেস্ট থেকে লাভ হবে, কেনা বেচা বা কোনো হয়তো প্রপার্টি বা গাড়ি এসব কেনা বেচার মাধ্যমে আপনি লাভবান হবেন। এক্সট্রা ইনকাম হবে, বিদেশ থেকে লাভ হবে, এলআইসি থেকে লাভ হবে এবং আপনার মানে কি টার্নিং পয়েন্ট যাকে বলে, আর্থিক জায়গাটা একটা টার্নিং পয়েন্ট বলে মনে হবে। লাইফে একটা আপনার হঠাৎ পরিবর্তন, হঠাৎ পরিবর্তন আপনার জীবনে আসবে। শরীর স্বাস্থ্য জায়গাটা বলি, যেহেতু শুক্র বক্রি হবে সিক্স হাউসে দু তারিখে, দু তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আপনার মানসিক অস্থিরতা যে ছিল সেটা আপনি অনেকটা এখানে মুক্তি পাবেন। টেনশন কমবে, কারো অ্যাডভাইসে লাভ হবে, আপনার সমস্যার সমাধান হবে, শরীরের যে ডিস্টার্ব ছিল সেটা অনেকটাই ঠিক হয়ে যাবে আপনার, এবং আপনার পেটের প্রবলেম এগুলো ঠিক হবে। কিন্তু আপনাকে অনেক বেশি কন্ট্রোলে থাকতে হবে, যোগা জিম এগুলো করতে হবে এবং আপনার বেশি উত্তেজিত, বেশি রাগ এগুলো কিন্তু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে, নাহলে প্রেশার বা সুগারটা বাড়তে পারে।
সামাজিক সিচুয়েশনটা বলি, লোকের কাছে সম্মানিত হবেন, ধনলাভ হবে, সুনাম হবে, লোকের কাছে আপনি গুরুত্ব পাবেন। ফ্যামিলি লাইফটা বলি, যেহেতু শুক্র শনি জুতি তৈরি হওয়া আপনার জন্য খুব ভালো হবে না, খুব ভালো হবে না। বা আমার হেলথ প্রবলেম হবে, হাত পা চোট লাগতে পারে, ব্যথা হবে, এটা আপনার ক্ষেত্রে হবে, আপনার বাবা মার ক্ষেত্রে হবে এবং আপনার ফ্যামিলিতে কোনো অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। আপনার মানসিক অস্থিরতা কমিয়ে খুব অনেক বেশি নিজেকে ঠান্ডা রাখতে হয়। এটা চোদ্দ তারিখ পর্যন্ত কিন্তু আপনার এই অস্থিরতার মধ্যে আপনি কাটাবেন। পনেরো তারিখে সূর্য যখন মীন রাশিতে গমন করবে তখন কিন্তু ফ্যামিলি লাইফে যে প্রবলেমগুলো চলছে, যে সাফারগুলো করছিলেন, সেটা অনেকটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, অর্থাৎ অনেক বেশি আপনি সুস্থ লাইফ কাটাতে পারবেন। সন্তান নিয়ে বলি, আপনার সন্তানের এক তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হয়, বিশেষ করে ইএনটির প্রবলেম, ভাইরাল ফিভার, গলা ব্যথা, সর মানে আপনার সন্তান যদি কোনো গাড়ি নিয়ে বেরোয় সেটা সরকারি চালান কাটতে পারে বা ট্রাফিক কেস খেতে পারে, গাড়িতে কোনো চোটাত লাগতে পারে, এগুলো হতে পারে। কিন্তু পনেরো তারিখের পর থেকে সূর্য যখন ট্রানজিট হয়ে যাবে মীন রাশিতে, তখন কিন্তু আপনার সন্তানের জায়গাটা অনেকটাই বেটার, সন্তান আগের চেয়ে অনেক ভালো হয়ে যাবে এবং শরীর স্বাস্থ্য ভালো হবে এবং কনফিডেন্সও বাড়বে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, চোদ্দ তারিখ পর্যন্ত আপনি কিন্তু প্রচণ্ড চাপে থাকবেন, মনের ইচ্ছা পূরণে বাধা, দেখবেন মনে হতে অস্থিরতা বোধ, সম্পর্কে টানাটানি, কাজের জায়গায় ডিস্টার্ব, প্রেমিক প্রেমিকা রিলেশনে ডিস্টার্ব, বাবা মার সাথে মনোমালিন্য, ধনহানি, পেটের প্রবলেম, লস হয়ে যাওয়া, ইএনটির প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হয় চোদ্দ তারিখ পর্যন্ত। যখন সূর্য মীন রাশিতে গমন করবে এবং বুধ বক্রি হয়ে যাবে, তখন কিন্তু আপনার পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনার সময়টা অনেকটা বেটার হবে, আগের চেয়ে অনেকটা আপনি কিওর ফিল করবেন। তুলে আসি চাকরির জায়গাটা, আপনি নতুন কোনো চাকরি পাবেন বা চাকরি অফার আসবে, যেখানে পরীক্ষা দিয়ে গেছেন সেখানে সুযোগ আসবে, পদলাভ হবে, যেখানে চাকরি করছেন হঠাৎ কোনো প্রাপ্তি হবে, গুড নিউজ পাবেন এবং অফিসে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে, বস আপনাকে যথেষ্ট সম্মান দেবে, মিটিংয়ে ডাকবে, আপনার কথা একটা দায়িত্ব বা গুরুত্ব বাড়বে, সিনিয়রের সাথে আপনার সম্পর্ক অনেক ভালো হবে, অফিসিয়াল ইচ্ছা পূর্ণ হবে, আপনার পুরনো ক্লায়েন্ট আপনার কাছে ফিরে আসবে, আপনার দায়িত্ব বেড়ে যাবে। দাম্পত্য লাইফটা বলি, পার্টনারের, আপনার পার্টনারের মানে প্রেমিক বা প্রেমিকার ক্ষেত্রে বলছি, স্থান পরিবর্তন হবে, পার্টনার চাকরির জায়গায় চেঞ্জ হবে, রিলেশনে ভালো মন্দ মিশিয়ে হবে, পার্টনারের কেরিয়ার যথেষ্ট ভালো হবে, পার্টনার গাড়ি কম্পিউটার পিছনে খরচ হবে, প্রপার্টি লাভ হবে, কোনো গাড়ি কিনতে পারেন, কোনো প্রপার্টি কিনতে সেখানে খরচ হবে, মোবাইল কিনতে পারেন সেখানে খরচ হবে, পার্টনারের ধনলাভ হবে, পার্টনার আপনার কথা শুনবে এবং উভয়ের মধ্যে বন্ডিং যথেষ্ট ভালো হবে। এখানে রিলেশনে যথেষ্ট একটা সম্পর্ক ভালো হবে, উভয়ের মধ্যে একটা বন্ডিং, উভয়ের মধ্যে বোঝাপড়াটা ভালো হবে এবং আপনারা উভয় উভয়কে ভালো বুঝতে পারবেন।
ব্যবসার জায়গাটা বলি, যেহেতু শুক্র বক্রি হচ্ছে, তার জন্য কিন্তু আপনার মানে কোনো বড় কোনো কোম্পানির সাথে, বড় কোনো ক্লায়েন্টের সাথে আপনার কিন্তু টাই আপ হবে, বড় যোগাযোগ হবে। যে এতদিন আপনি চেষ্টা করছেন সেই জায়গায় আপনি সাকসেস পাবেন। অনেকদিন পুরোনো কোনো অর্থ আটকে থাকা ব্যবসার অর্থ সেগুলো আটকে সেখানে পাবেন। বড় সেল হয়, বড় কোনো যোগাযোগ এবং ব্যবসা রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন। আটকে থাকা ডিল, আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ আপনার কমপ্লিট হবে এবং আপনার মানসিক অস্থিরতাটা অনেকটাই আপনার কেটে যাবে এবং লোকের সাথে বা ক্লায়েন্টের সাথে সুসম্পর্ক তৈরি হবে। ওভারঅল যে প্রেজেন্টটা করলাম আপনাদের কাছে, এটা কিন্তু নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য, কারণ প্রত্যেকটা গোড়াশির উপর বেস করে কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। এর সাথে সাথে আপনি সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল বা গোড়াশির ট্রানজিটগুলো যদি ফলো করেন, তাহলে দেখবেন আপনাদের লাইফস্টাইলটা অনেক বেশি স্মুথলি এগোতে পারবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, আর যতবার লোককে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে আমার বুকিং নয় ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকুন।